আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকেও তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ডাবের পুডিং। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা, একদম মুখের ভিতরে দিলেই যেন গলে যায়। তো এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি তৈরি করেছি। প্রথমেই আমি নিয়ে নেব একটা ডাবের পানি, প্রায় 250 ml। এরপরে নিয়ে নেব মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। এটি এখন আমি ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত না মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। এখন চিনিটা সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ আগার আগার পাউডার। এটি সবসময় নর্মাল পানিতে এটা ভালো করে গুলিয়ে নিতে হবে। এটা কখনো গরম পানিতে গোলানো যাবে না, জাস্ট আগে ভালো করে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে চুলার উপর বসিয়ে দিতে হবে। তা না হলে আগার আগার পাউডারটা কিন্তু দলা বেঁধে যাবে। এখন আমি প্যানটা চুলার উপরে দিয়ে এই মিশ্রণটি এখন ঢেলে দেব। ঢেলে এটা আমি মিডিয়াম আঁচে চুলাটাকে রেখে আস্তে আস্তে এটা ভালো করে জাল করে নেব। জাল করতে করতে ওখান থেকে আমি সামান্য একটু তুলে এনেছি। আমি রেড কালার দিয়ে এটাকে সামান্য একটু রেড কালার করব, যাতে দেখতে ভালো দেখা যায়। আমি এখানে কেক তৈরির ফুড কালারটা ব্যবহার করেছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার আসলে দেরি হয়ে গেছে, নামাতে নামাতেই অনেকটাই দলা বেঁধে গেছে, এজন্য একটু ছাকা ছাকা হয়েছে। আর এখন আমি দিয়ে দেব কয়েকটা টুটি ফুটি। এই টুটি ফুটিটা আমি পেঁপে দিয়ে তৈরি করেছি গার্নিশের জন্য। এটা দিলে কিন্তু দারুণ লাগে দেখতে। তো এখন আমি যেই মিশ্রণটা বাকিটুকু ছিল সেই মিশ্রণটুকু এর মধ্যে ঢেলে দিলাম। আসলে এখানে আমার কিছু ভুল হয়ে গেছে। আমি যদি আগে ওটা ভালো করে জমিয়ে নিতে পারতাম তাহলে কিন্তু এর ডিজাইনটা আরও সুন্দর আসতো। আসলে আমার সময়টা হয়ে ওঠেনি জন্যে আমি সেটা আর করতে পারিনি, তাহলে কালারটা কিন্তু নিচে খুব সুন্দর থাকতো। যাই হোক, আসলে মানুষ ভুল করেই শিখে, তো সবাই পারফেক্ট হয় না। তারপরেও আমি তৈরি করেছি, দেখুন কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর টুটি ফুটি এর মধ্যে দেওয়ার কারণে কিন্তু দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। আমি একটি পিস কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। আসলে একদমই নরম হয়েছে, একটু ফ্রিজে রাখলে হয়তো একটু জমে যেত, তো তারপরেও দেখুন খুব সুন্দরভাবে জমেছে। আর এর স্বাদটা কিন্তু দারুণ ছিল খেতে। আর আমার বর তো খেয়ে ভীষণ খুশি, আসলে নাকি খুব সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এটি ট্রাই করতে পারো। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।